আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দেন, নতুন নতুন ভিডিওগুলোই প্রথমেই আপনাদের কাছে চলে আসবে। আর যারা পুরনো আছেন একটু লাইক শেয়ার করে দিবেন। আর লোকেশনটা বলে দিই, আজকে প্রথম যেখানটায় আসছি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ইয়াসিন মার্কেটের পাশে এই জায়গাটা, আশরাফপুর, মধ্যম আশরাফপুর। তো এমনিতেই কোনো সমস্যা নেই, সমস্যা যেটুকু আছে হলো রাস্তা, 8 ফিটের রাস্তা। তো এই 8 ফিটের রাস্তা দিয়ে এসে এই যে রাস্তা দেখিয়ে দিচ্ছি, এখানে 3 ঘন্টার একটা প্লট আছে। তো যারা আশরাফপুরে জায়গা খুঁজছেন, তো দর্শক আশরাফপুরে হ্যাঁ একটা প্লাস পয়েন্ট আছে, যেটা মনে করেন রাস্তা যদি চিপাও হয় তারপরেও মনে করেন এখানে 5-6 তলা অনুমতি দিয়ে থাকে। একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা বিল্ডিং, তো এরকম 5-6 তলা অনুমতি দিয়ে থাকে। আর এই রাস্তাটা 8 ফিটের, তো 8 ফিটের রাস্তা দিয়ে এইখানেই প্লটটা, এই যে প্লটটা দেখতে পাচ্ছেন। তো চারিদিকে আসলে ঘরবাড়ি হয়ে যাওয়াতে মানে একটু পানি জমে গেছে আর কি। আর এমনি কিন্তু শুকনো জায়গায় ছিল, সবাই ঘর করে ফেলছে উঁচু করে, যার কারণে এই জায়গাটা একটু নিচু হয়ে গেছে। দেখেন এমনি গাছগাছালি আছে, পানি একটু জমা হয়ে গেছে, তো ভরাট করতে হবে।
এই তো 6 ইঞ্চি এক ফুটে ধরে।
এই জায়গাটা হলো এটা। আর দেখেন এই যে প্রত্যেকটা রুম এখানে ভাড়া দেওয়া, সিঙ্গেল রুম, যেহেতু ইপিজেড এরিয়া, ইপিজেডের ভাড়াটিয়া প্রত্যেকটা রুম সিঙ্গেল রুম। তো এখানে দর্শক প্রত্যেকটা রুমে ৩,৫০০ টাকা ৪,০০০ টাকা করে ভাড়া চলে, যেহেতু ইপিজেড গেটের পাশে। তো জায়গাটা সুন্দর, এমনি স্কোয়ার আছে। তো সমস্যা একটাই, আপনার এখানে সরাসরি প্রাইভেট কার নিয়ে ঢুকবেন এটা হবে না।
তো ঠিক আছে দর্শক, এটার প্রাইসটা যদি কেউ আগ্রহী হন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। আশরাফপুরে যারা আগ্রহী, অনেকে এরকম আছেন আশরাফপুরে নিতে চাচ্ছেন, আবার দুইজনে নিলেও সিস্টেম করে সুন্দর করে নিতে পারবেন, যেহেতু জায়গায় স্কোয়ার আছে, বড় আছে। তো আমি আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। এটা যদিও মালিকের চাওয়া 38 লক্ষ টাকা গন্ডা, কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, যেহেতু এখানেই পাশাপাশি আসছি, তা আমাদের এটাও কিন্তু আছে 3 শতকের। এই যে যদিও আমি আরেকবার এটার ব্যাপারে বলছি, ভিডিও দিছি, আবারও দেখিয়ে দিলাম যেহেতু আপনাদের স্মরণ হয়। এখানেও 3 শতকের একটা স্কোয়ার প্লট আছে, সামনে রাস্তা আছে, দেখেন একই অবস্থা, এই 8 ফিটের রাস্তা। যদি আগ্রহী হন, কেউ ছোট জায়গা নেবেন 3 শতকের, এটাও নিতে পারেন। এটার প্যাকেজ রেট বলা আছে, এটার প্যাকেজ রেট আমি দিয়ে দিয়েছিলাম মনে হয় সম্ভবত 67 লক্ষ টাকা। কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর পাশাপাশি আমি আরও একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কোনো সময় আমারটা এঙ্গেজ পান বা ব্যস্ত পান, আর আবুল ভাই আমার সহযোগী জানেন, আর কবির তো আছে আমার সহযোগী, সেটাও জানেন না, কিন্তু হ্যাঁ কিন্তু একটু ঘুমের অভ্যাস, আসলে সব সময় তেমন একটা ফোন ধরে না। তো আবুল ভাইয়ের নাম্বারটায় ফোন দিতে পারেন, আমাকে এঙ্গেজ পাইলে আবুল ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। আমি আবুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01788 187039, 01788 187039। কারণ আবুল ভাইকে পার্মানেন্টলি একটা দায়িত্ব দেওয়া হয়েছে, উনি আমার যত জায়গায় জায়গা আছে, ভিডিও আছে, সবগুলি আবুল ভাই দেখায়। তো প্রাথমিকভাবে যদি আপনি দেখতে হয়, ওনাকে কল করেও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা যেহেতু একসাথেই আছি, তাই কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, অপেক্ষায় থাকেন আরও পরবর্তী কোনো নতুন ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।
এটা ম্যানিফেস্ট।